হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামীকাল পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার। চলুন দেখে আসি ইলিশের উদ্দেশ্যে কী কী নৌযানগুলো ছেড়ে দেবে এবং আজকে চব্বিশে এপ্রিল রাতে যে সকল নৌযানগুলো আছে এখনও তার একটা live আপডেট। প্রথমে দেখতে পাচ্ছি আমরা গ্রিন লাইন দুইকে দেখাচ্ছে, গ্রিন লাইন দুই আছে ঢাকা থেকে সকাল আটটা তিরিশ মিনিটে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে, আপনার লালকুঠি ঘাট থেকে অবস্থারত আছে। তার পাশে আছে আপনার এদিকে দেখা যাচ্ছে দোয়েল পাখি দশকে দেখা যাচ্ছে, সকাল সাতটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে আছে কর্ণফুলী চোদ্দো আছে, ওটা এখনও ঘাট প্লেসে আসেনি বা ওটা এখনও ইলিশা থেকে আছে আসেনি, হয়তো সে আসলে সেও লাইনে থাকবে, ইলিশের উদ্দেশ্যে যাওয়ার জন্য সকালবেলা প্রস্তুত নিয়ে থাকবে। আর তাছাড়া হাকিমুদ্দিনের উদ্দেশ্যে বা দুটি নৌযান ছেড়ে যায় সকাল আটটা বা আটটা তিরিশ একটা এবং আটটা বাজে একটা, সেই নৌযানগুলো সকালে এসেই এবং সকালে ঘাট প্লেসে থাকবে। এখন আমরা ইলিশের উদ্দেশ্যে দুইটি নৌযানকে দেখতে পাচ্ছি, দোয়েল পাখি দশ আছে আর গ্রিন লাইন দুই আছে, কিন্তু সুন্দরবন চোদ্দো এখনও আসেনি। চলুন দেখে আসি চাঁদপুর উদ্দেশ্যে কয়টি নৌযান আছে এবং কী কী নৌযান আছে। আর চাঁদপুর উদ্দেশ্যে সম্ভবত রাত বারোটা তিরিশ মিনিটে আছে আপনার এমভি রহমান অথবা প্রিন্স অফ রায়হান, যে কোনো দুটি নৌযান, একটি নৌযান ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যেতে পারে। এগারোটা তিরিশ মিনিটে সম্ভবত আছে আপনার জবাব জমজম সাত, এটাও ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ইলিশ উদ্দেশ্যে ফেরত যেতে পারে। এবং দশটা বিশ আছে বোগদাদিয়া তেরো, ঢাকা থেকে চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে ছেড়ে যেতে ছেড়ে যাবে। ঘাট প্লেসে আছে, তার পাশে আছে আপনার দেখে আসি কি আছে তার পাশে। বগদাদিয়া তেরো আছে ঢাকা চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে দশটা বিশ মিনিটে এবং নয়টা চল্লিশে আছে আপনার বোগদাদিয়া বারো আছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দুটো নৌযান আপাতত ঈদগাহ ফেরিঘাটের ঘাট প্লেসে আছে, ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ঘাট প্লেসে আছে। বাকি নৌযানগুলো এখন আসে, ওগুলো আরও পরে আসবে, তখন আমরা দেখিয়ে দিব ওই নৌযানগুলো বা দেখানোর চেষ্টা করবো যদি সম্ভবত থেকে থাকি। চলুন দেখে আসি সকালে এছাড়া অন্যান্য কী কী নৌযান আছে ঢাকা থেকে চাঁদপুর বা অন্যান্য ঘাটগুলোতে ছেড়ে যাবে। এইদিকে সোনারতরী দুইকে দেখা যাবে ঢাকা চাঁদপুর উদ্দেশ্যে সকাল সাতটা বিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে সোনারতরী দুই। আপনার এখানে আছে সকালে ছেড়ে যাবে সদরঘাট থেকে। তার পাশাপাশি আপনার আছে রাজারহাট সেভেন সি আছে, তো এটাও সম্ভবত ঢাকা চাঁদপুর বা দেখেই কোন জায়গায় যায়, মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে সেভেন সি। ঢাকা চাঁদপুর ষোলা মুলাদি ঈদগাহ ফেরিঘাটটা হয়তো ছেড়ে যাবে সেভেন সি। তার পাশে আবার সে আসে ঝান্ডা দুই, এটা ঢাকা চাঁদপুর ষোলা মুলাদি উদ্দেশ্যে ছেড়ে যাবে।
ষোলা মুলাদির উদ্দেশ্যে সকালবেলায় দুটি নৌযানই আছে, সেভেন সি এবং ঝান্ডা টু। তার পাশে দেখতে পাচ্ছি আমরা এখনও ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যে দুটি নৌযান ছেড়ে যায় ওই দুটি নৌযান এখন আছে। একটি নৌযান সম্ভবত আটটা তিরিশ মিনিটে এবং আরেকটি নৌযান আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে আপনার কর্ণফুলী দশ, এখনও ঘাট প্লেসে আছে। কর্ণফুলী দশ আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং এমবি ভোলা আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে, দুটোই আর পরে ছেড়ে যাবে। এখন যাত্রী কম, চাপ কম সদরঘাটের অনেকটাই কম। আর তাছাড়া অনেক নৌযানগুলো ছেড়ে গেছে, অনেক নৌযানই ছেড়ে গেছে, শুধু সামান্য কিছু নৌযান আছে। কর্ণফুলী দশ আছে আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। তার পাশাপাশি এমবি ভোলা আছে আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। চলুন দেখে আসি সামনে কি কি নৌযান আছে এখন সদরঘাটে উপস্থিত এবং ছেড়ে যাবে। এখানে আপনার ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে রাত্রের যে নৌযানগুলো আছে দশটা বিশ মিনিট বা দশটা বাজে সেই নৌযানগুলো ঘাট দেয়। আজকে এখন আসেনি, হয়তো আস্তে আস্তে। কর্ণফুলী এগারো আছে, হয়তো সে আস্তে আস্তে ঘাট প্লেসের জন্য। পাশাপাশি যদি যাত্রী ভালো হয় তো রাজারহাট বিও দিতে পারে, নাহলে মূলত একটি নৌযানই যাবে কর্ণফুলী এগারো। চলুন সামনে কি নৌযান আছে দেখছে আপনার স্বর্ণদ্বীপ প্লাসকে দেখতে পাচ্ছি, সম্ভবত ঢাকা ডামুড্যা, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে, ঢাকা ডামুড্যা ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে স্বর্ণদ্বীপ প্লাস। এদিকে দেখতে পাচ্ছি আপনার কর্ণফুলী চার যাবে আজকে ঢাকা থেকে রাত্রে ইলিশের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ঘাট প্লেসে আসছে কর্ণফুলী চার। লাইটিং বেশি থাকার কারণে হয়তো কিছুই দেখা যাচ্ছে না। ইলিশের উদ্দেশ্যে রাত দশটা বিশ মিনিটে বা দশটা বাজে কর্ণফুলী চার ছেড়ে যাবে। পাশাপাশি স্বর্ণদ্বীপ প্লাস যাবে ঢাকা মুডির উদ্দেশ্যে, ডামুড্যার উদ্দেশ্যে। এছাড়া বেতুয়ার উদ্দেশ্যে এখনো তারশিপ দুই নৌযানটা দেখা যাচ্ছে। একটি দুটি নৌযান ছিল তারশিপ এক এবং তারশিপ দুই, একটি নৌযান ছেড়ে গেছে আর তারশিপ দুই আছে, এটা হয়তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। চলুন দেখে এসে তার পরবর্তী কী কী নৌযান আছে, অন্যান্য রুটে কী নৌযান ছেড়েগুলো ছেড়ে যাবে ঢাকা থেকে রাতে। এদিকে রাজহংস দশকে দেখতে পাচ্ছি, তার টাইম হয়তো নয়টার পরে বা দশটার দিকে সম্ভবত। রাজহংস দশ যাবে ঢাকা ষোলো ইগলা ভাসানচরের উদ্দেশ্যে। তারপর ষোলা মুলাদির উদ্দেশ্যে আছে মানিক নয়, সেও আরও পরে যাবে তার টাইম অনুযায়ী। যারা আটটার আগে যেসব নৌযানগুলো ছেড়ে যাওয়ার টাইম তারা সবাই ছেড়ে গেছে এবং আটটার পরে যেসব লোকাল নৌযানগুলো আছে তারা এখন আছে। তার পাশে ঢাকা নরিন্দা বাজার বরিশাল উদ্দেশ্যে দেখা যাচ্ছে তরঙ্গ এককে।
ঢাকা থেকে বরিশাল নরেন্দ্র বাজার উদ্দেশ্যে তরঙ্গ এক যাবে, দেখতেই পাচ্ছেন তরঙ্গ এক। তার পাশে আছে আপনার বরিশাল সুন্দরবন, বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো, সুন্দরবন বারো ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এবং পারাবত আঠারো বা সুরভি সাত ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই ছিল আজকে আমাদের সদরঘাটের রাতের লাইভ আপডেট এবং আগামীকাল সকালে ইলিশার live আপডেট। সবসময় আমাদের চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।